এবার চিত্রনায়ক ফেরদৌসের স্ত্রীর বিচক্ষণতা, প্রচেষ্টা আর সাহসিকতায় প্রাণে বাঁচল বিমানের ক্রু সহ 257 জন যাত্রী। গত শনিবার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকা থেকে দাম্মামগামী একটি ফ্লাইট আকাশে ওড়ার পর দেখা যায় ককপিটের সামনের অংশের কাঁচ ফেটে গেছে। পরে ওড়ার 2 ঘণ্টা পর সেটিকে জরুরিভাবে আবারও হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করানো হয়। আর এই ফ্লাইটেরই ক্যাপ্টেন ছিলেন চিত্রনায়ক ও ঢাকা 10 আসনের সংসদ সদস্য ফেরদৌসের স্ত্রী তানিয়া রেজা। ঢাকা চলচ্চিত্রের জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত নায়ক ও ঢাকা 10 আসনের সংসদ সদস্য ফেরদৌস আহমেদের স্ত্রী ক্যাপ্টেন তানিয়া রেজার বিচক্ষণতা, প্রচেষ্টা আর সাহসিকতায় প্রাণে বাঁচল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বোয়িং 7879 ড্রিমলাইনার উড়োজাহাজে থাকা 12 ক্রু সহ 297 জন যাত্রীর জীবন। গত 20 জানুয়ারি অর্থাৎ শনিবার বিকেলে বোয়িং 7987 ড্রিমলাইনার উড়োজাহাজ নিয়মিত ফ্লাইটে সৌদি আরবের দাম্মাম যাচ্ছিল। সবকিছু তখনও পর্যন্ত চলছিল স্বাভাবিকভাবেই। এরপর ঘণ্টাখানেক পরে সেটা দেশের আকাশসীমা পেরিয়ে ভারতের আকাশসীমায় প্রবেশ করে। তারপরেই হঠাৎ দেখা যায় বিপত্তি। ককপিটের কাছে অর্থাৎ উইন্ডশিল্ডে ফাটল চোখে পড়ে ফেরদৌসের স্ত্রীর। শেষ পর্যন্ত উড়াল দেওয়ার 2 ঘণ্টা পর ফ্লাইটের ক্যাপ্টেন আবারও সেটিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপদে ফিরিয়ে আনেন। এ নিয়ে বিমান কর্মকর্তারা বলেছেন, বোয়িং 7879 ড্রিমলাইনার উড়োজাহাজ, যার ডাকনাম অচিন পাখি, মূলত ঢাকা থেকে ওড়ার আগে নিয়ম অনুযায়ী চেক করা হয়। তখন সবকিছু ঠিকঠাক পেয়ে সেটি উড্ডয়নের অনুমতি দেওয়া হয়েছিল। কিন্তু উড্ডয়নের ঘণ্টাখানেক পর ক্যাপ্টেন উইন্ডশিল্ডে একটি ফাটল দেখতে পান। এরপর দ্রুত এয়ার ট্রাফিক কন্ট্রোলারের সঙ্গে যোগাযোগ করে সে ঢাকায় ফেরার সিদ্ধান্ত নেয় এবং তার 2 ঘণ্টা পর ভারতের আকাশসীমা থেকে অচিন পাখি নিরাপদে ঢাকায় ফেরত আসে। যদিও পরে ওই ফ্লাইটের যাত্রীদের অন্য একটি ফ্লাইটে করে গন্তব্য পৌঁছানো হবে বলে জানানো হয়েছে। এদিকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক তাহেরা খন্দকার গণমাধ্যমকে বলেন, উইন্ডশিল্ডে ফাটল ধরা উড়োজাহাজটি হ্যাঙ্গারে রয়েছে। বিষয়টি এরই মধ্যে নির্মাতা প্রতিষ্ঠান বোয়িং কোম্পানিকে জানানো হয়েছে। এ নিয়ে প্রকৌশলীরা কাজ করছেন। আর এভিয়েশন বিশেষজ্ঞরা মনে করছেন, উইন্ডশিল্ড বা কাঁচে ফাটল ধরলে বা ভেঙে গেলে উড়োজাহাজের ভেতরে চাপ অনেক কমে যেতে পারে, ফলে সেটি ভারসাম্যহীন হয়ে বিপজ্জনক পরিস্থিতির মধ্যে পড়তে হতে পারে। আর এমন ঘটনা নতুন কিছু নয়। এর আগে গত বছর ফেব্রুয়ারিতে বোয়িং 737 বিমানের ককপিটের উইন্ডশিল্ড ফেটে গেলে সেটিকে মালয়েশিয়ায় গ্রাউন্ড করানো হয়। ওই বছরের অগাস্টে কাতারের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া একটি বোয়িং বিমানের মাঝ আকাশে একই সমস্যার মুখোমুখি হয়েছিল। পরে নিরাপদে সেটিকে ভারতের আকাশসীমা থেকে ঢাকায় ফিরিয়ে আনা হয়েছিল। এছাড়াও দেশের ঘটনা বাদেও চলতি বছর গত 13 জানুয়ারি জাপানের অভ্যন্তরীণ রুটের একটি বোয়িং 737-800 উড়োজাহাজ উড্ডয়নের পর মাঝ আকাশে থাকা অবস্থায় ফাটল দেখতে পান সেটির পাইলট। পরে বিমানটিকে আবারও হানেদা এয়ারপোর্টে নিরাপদে ফিরিয়ে আনা হয়। এদিকে 2019 সালের ডিসেম্বরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স 787 ড্রিমলাইনার সংযুক্ত হয়। তো দর্শক, এ ছিল আজকের প্রতিবেদন। আপনার মতামত কমেন্টে জানাবেন। Thanks for watching.